সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটি ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে শুক্রবার শ্রমজীবী নারীদের বারো দফা দাবিতে আগরতলা শহরে একটি মিছিল সংঘটিত হয়। পরবর্তীতে শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে তারা।
আজকের মিছিলের মূল উদ্দেশ্য হলো আজকের মিছিলের মূল উদ্দেশ্য হলো যে আমাদের <clears throat> শ্রমজীবী নারী সমন্বয় কমিটি এবং প্রকল্প কর্মী সহ অন্যান্য কর্মী যারা শ্রমক্ষেত্রে কাজ করেন তাদের সকলকে নিয়ে, অর্থাৎ সারা ত্রিপুরার এই শ্রমজীবী মহিলাদের নিয়ে আজকে আমরা বারো দফা দাবিতে একটা বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত করব। তার আগে একটা মিছিল করে আমরা এই বিক্ষোভে এখানে জমায়েত হব। ঘন্টা দেড়েকের বিক্ষোভ হয়তো চলবে। আমাদের আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে যে বিভিন্ন প্রকল্পে প্রতি বছর বাজেট বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাইছি বাজেট বরাদ্দ যেন বাড়িয়ে দেওয়া হোক। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার দাবি আমাদের রয়েছে। বেকার সমস্যা সমাধানের দাবি আমাদের রয়েছে। গৃহ পরিচারিকাদের প্রতি ঘন্টায় পঁচাত্তর টাকা করে মজুরি দেওয়ার জন্য আমাদের দাবি রয়েছে। আরও অনেকগুলো দাবি আমাদের রয়েছে। এই মোট বারো দফা দাবির ভিত্তিতে আমাদের রয়েছে যে প্রকল্প কর্মীদের পেনশন গ্র্যাচুইটি তারা কিছুই পাচ্ছেন না, এগুলো দেওয়ার জন্যে, এবং অসংখ্য মিড ডে মিল কর্মী ছাঁটাই হয়েছে দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত ছাঁটাই চলছে, থামছে না, কন্টিনিউয়াসলি এগুলো চলছে। এই মিড ডে মিল কর্মী সহ প্রকল্প কর্মী যারা ছাঁটাই হয়েছে তাদেরকে পুনঃ।